হাই বন্ধুরা, একটা ভিডিও দেখলাম, তা সেই জন্য একটা কথা বলছি। তো একটা বোকাচোদা ক্রিয়েটরকে দেখলাম, সে বলছে কি যে, আর তার সঙ্গীরাও বলছে সে নাকি কৈখালিকে ভাইরাল করেছে। একবারও এটা স্বীকার করছে না যে কৈখালি তাকে ভাইরাল করেছে বা সে কৈখালির জন্য ভাইরাল হয়েছে। কারণ কৈখালির লোকেশান বেটার, লোকেশান খুব সুন্দর। আর কৈখালি বেশি দূর নয়, আমাদের বাড়ি থেকে এক ঘন্টা গেলেই জয়নগর স্টেশন, আর জয়নগর থেকে নামলেই এক ঘন্টা গাড়িতে করে গেলেই কৈখালি। আমরা ছোটো যখন ছিলাম তখন থেকে কৈখালি ভাইরাল, তোকে নতুন করে ভাইরাল করতে হবে না, বুঝতে পেরেছিস? আরেকটা কথা হলো, তোরা ওখানে গেছিস কেন? কারণটা তোদের বলে দিচ্ছি, ওখানে লোকেশানটা সুন্দর, জায়গাটা সুন্দর, ঠিক আছে, আর লোক ওখানে ঘুরতে যায়, সেই কারণে তোরা ওখানে গেছিস, ঠিক আছে। আর একটা জিনিস কি, কদিন পরে তারাপীঠে গিয়ে নাচ করে বলে তারাপীঠকে ভাইরাল করেছে, কদিন দক্ষিণেশ্বরে গিয়ে নাচ করে বলে দক্ষিণেশ্বরকে ভাইরাল করেছে, কখনো কালীঘাটে গিয়ে নাচ করে বলে কালীঘাটকে ভাইরাল করেছে। মানে বুঝতে পারছি, এসব চুতিয়াগিরি মারায়, এটা সব ফেসবুকেই মারায়। একটু ফলোয়ার্স বেড়ে গেছে তা চুতিয়াগিরি আরম্ভ করে দিয়েছে, মাথাটা পুরো গরম হয়ে যায়। আমার ছোটো যখন ছিলাম তখন থেকে কৈখালির নামটা গেছে।